সকাল সকাল আলমারি খুলে শাড়ি বাছতে বসেছি, এক জায়গায় যাব। কোথায় যাব সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কিন্তু কোন শাড়িটা পরা যায় বলো তো? কোন শাড়িটা? এই শাড়িটা পরবো। আমার মা জন্মদিনে আমাকে দিয়েছিল একটা সুতির ছাপা শাড়ি, তো এই শাড়িটাই আজকে পরে আমি যাব। একদম নতুন, মার কটকট করছে, লাল টকটকে শাড়ি। শাড়িটা বের করে রাখি, আর এর সাথে ব্লাউজও বের করে নেব। বের করে নিয়েছি লাল শাড়ির সাথে লাল ব্লাউজ। তবে দেখেছো আমার কাজ, আমার কাজ এই ধরনেরই। লাল সুতো ঘরে ছিল না, এই কালারের সুতো দিয়েই আমি হুক টুক সব সেলাই করে নিয়েছি, না হলে তো দু একদিনেই হুক ছিঁড়ে যায়। আর হ্যাঁ, কোথায় যাব সেটা বলি। আজ আমি যাব আমার মামা শ্বশুরের বাড়ি। আরে কয়েকদিন আগে মেয়েটা মজা করে বলেছে যে মা তুমি রবিবারে যাবা, রবিবারে ছুটি থাকে, স্কুল থাকে না। সেইটাই এখন ওই বাড়ির সবাই বলছে কি যে না ছোট বউ আসবে রবিবারে। কালকে রাত্রে ফোন করেছে ছোট মাসি, দিয়ে বললেন যে তুমি রেডি হয়ে থেকো, তোমাকে সকালে আনতে যাওয়া হবে আর কি, হয় তোমার দিদি যাবে নয়তো আমি যাব। আল্লাহ ঠিক আছে। আর আজকে তার মানে আমার রান্নার ছুটি, সারাদিন ওখানে ভীষণ মজা হবে। উঠলাম খানিক আগে, উঠে কাজটা সেরে আমি ভাবলাম কি একবারে স্নানটা করব। রান্নায় যখন করবো না ফালতু এত সকালে চেঞ্জ করে কি করবো, শাড়ি ব্লাউজটা বের করে রাখলাম। আমি রেডি হয়ে গেছি, এই কানের দুটো পরবো, মানে অন্য কানের পরেছিলাম, দিয়ে কি ইচ্ছে হলো ভাবলাম ঠিক আছে কাছের থেকে কাছে এই কানেরগুলো পরে যাই। এখনো পর্যন্ত ঘরে যেহেতু আছে সোনাগুলো, তো সেই কারণে কারণ খুব তাড়াতাড়ি লকারে চলে যাবে, তখন আর পরতে পারবো না ইচ্ছে থাকলেও। একটু ঢিল ঢিল মনে হচ্ছে গুজুগুলো, বুঝতে পারছি না কেন। সেই দেওরের বিয়েতে পরেছিলাম আর আজকে পরলাম। কি গো ওই এই বলছি আমি বেরোচ্ছি, একদম রেডি, তাহলে খাওয়া দাওয়া করে নিও ঠিকঠাক, আর আমাকে সন্ধ্যাবেলা আনতে যেও।
হুম, সাবধানে যেও। হুম, ঠিক আছে।
ও পুজো, এ দেখো আমি পুচুর হাত ধরে যাচ্ছি। হাই করে দাও সবাইকে। এখন হাই করে দেয়, আগে মোটেও করতো না। দাঁড়াও দাঁড়াও শোনা, ও দেখো তোমার ঠাম্মি পিছিয়ে পড়েছে। মাসি গল্প করছে, মা মাসিদের এটাই সিস্টেম, কোথাও আসতে গিয়ে যেতে গিয়ে পরিচিত মানুষ দেখলে দাঁড়িয়ে একটু গল্প জুড়ে দেবে। চলে এসেছি মামার বাড়ি। ভালো আছো?
নাইটি চেঞ্জ। হ্যাঁ,
এই বাসি কাপড় ভাতটা বসাবো নাকি রে? বাসি কাপড় বসাবো ভাতটা?
তাহলে দেখেছো, আমরা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি বাসি কাপড়ে ভাত বসাতে নেই।
আজকে নাইটি নিয়ে অত বিজি।
দিয়ে তোমার মর্নিং কখন হলো?
কিছুক্ষণ আগে,
আচ্ছা, তোমার বর কিন্তু একটা অভিযোগ করেছে আমার কাছে।
কিছুক্ষণ আগে না, সকাল সাতটা, তাও অনেক।
সাতটা, তোমার বর কিন্তু একটা অভিযোগ করেছে আমার বউ আমায় এক মাসে একবারও চা করে খাওয়ায়নি। এটা কি সত্যি?
বেলা দশটায় উঠলে আবার কখন চা খাবে?
এই সেরেছে। মামা ভালো আছেন? ইমা ও ঝুলছে দেখো। হ্যাঁ, লাঠিটা ধরে পাই পাই করে ঝুলছে। ও দিদি আমি ঝেড়ে দিচ্ছি।
বাবা ওষুধ
ইমা বাবালোর কি আছে, আমি প্রচুর সুতো ঝেড়েছি।
উড়িষ্যা না, তুমি বসো, তোমার তোমার করতে হবে না বাবা, আমি করছি।
কেন পরীক্ষা যখন শেষ হয়ে যেত আমি সুতো এনে সুতো ঝেড়ে ঘুরাতাম। আমি অতিথি ওরা তো ব্যাক ব্যাক করে।
হ্যাঁ, মহারাজ রাতে তুমি কাজ করবা মাসে মাসে
না, আমি বেড়াতে আসিনি, আমি এখন এক মাস থাকবো। মাসির কাছ থেকে চলে এসেছি আবার ঘরের মধ্যে। এখানে পুচকি রয়েছে, তারপরে মৌমিতা রয়েছে। একটু রিলস বানাচ্ছিলাম, আমার ফোনে তো নেট নেই, রিচার্জ নেই, ওই জন্য রিলস হচ্ছে না, ওর আইডিতে বানাচ্ছে। এক একটা জায়গায় এক এক রকম কাজের চলিত। এখানে যেমন সুতো ঝাড়া, অনেক আগে যেমন আমি পলা তৈরি করতাম, তারপরে সুতোও ঘুরিয়েছি বেশ কয়েক মাস, তারপরে তো আর মানে এই সমস্ত জিনিস বন্ধ হয়ে গেল, আর ওই জন্য কাজটাও বন্ধ হয়ে গেছিলো। নাহলে আমি টুকটাক অনেক কাজ করেছি, টিউশনও পড়িয়েছি এক সময়। ওরে বাপরে, আমার তো মনে হচ্ছে আমি যেন সার্কাস দেখছি, পাই পাই করে ঘুরছে। এইরকম মানে ঝুললে নাকি লম্বা হওয়া যায়, সত্যিই তাই হবে হয়তো। কি সুন্দর লাগছে দেখো, এগুলো বাচ্চা বলেই সম্ভব, মানে বড় হলে এভাবে আর সম্ভব না ঝোলা। দিদি সেই তখন থেকে সুতো ঝেড়েই যাচ্ছে ঝেড়েই যাচ্ছে। আমি বলছি দাও আমি কয়েকটা ঝেড়ে দিই, আমাকে কিছুতেই হাত লাগাতে দিচ্ছে না, কিন্তু আমি এবার ঝাড়বো।
দুই ম্যাডাম সুতো যাচ্ছে তো,
হ্যাঁ
Sadhan Sathi Sadhan Sathi মাসের সাথে
তাহলে প্রত্যেকদিন চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ, এই আমার ঝাড়া অভ্যেস আছে তো।
আগে যাচ্ছ নাকি কোনোদিন?
কেন, আমার যখন পরীক্ষা হয়ে যেত তখন এই সুতো নিতাম, ঝেড়ে তো তোমরা এখন পারলুমে দিয়ে দাও, কিন্তু ঘুরাতাম, আমরা ঘুরিয়ে দিতাম।
বাড়িতে আমরা ঘুরাতাম, আমরা বাড়িতে আমরা কুড়ি মাস চব্বিশ মাস বাড়িতে নিয়ে আসে চিপে ঝেড়ে শুকিয়ে তরকারি ঘুরিয়ে তারপর তারপর বাড়ি
আমিও কত সুতো ঘুরিয়েছি, দিয়ে বইয়ের টাকা হয়ে যেত।
সব রকম কাজ শেখা ভালো,
ববিন কত
হ্যাঁ
সব রকম কাজ শেখা ভালো।
তবে একটু বড় উঠোন কিংবা ছাদ এগুলো ছাড়া কিন্তু এই কাজটা সম্ভব নয়, এই কাজটার জন্য অনেকটা জায়গার দরকার। আর এই বাড়ির উঠোন বিশাল বড়, একদম আমি যদি তোমাদেরকে ভালো করে শেয়ার করি না, মনে হবে যেন বল খেলার মাঠ। আর টমেটো নিয়ে নেবে, তো এই সবজি দাদাও আমাদের পাড়ায় যায়, আর এই পাড়াতেও এসেছে। আর আমাদের পুচকুলি দেখো, মানে মাছ নিক সবজি নিক, ও আগে মাথায় মানে ঝুড়িটা নিয়ে চলে আসবে, কিন্তু ওইটা কি ও নিতে পারবে? দেখি তো পাঁচশো গ্রাম ও ধরতে পারে কি না। যাক, ধরতে পেরেছে। ফ্যামিলিতে অনেকজন থাকলে রান্নাঘরে কিন্তু বেশ কয়েকজনাকে ঢুকতে হয়। যেমন ছোটো মাসি রান্না করছে, তারপরে দিদি দেখলাম প্রথমে ভাত বসিয়েছিল, ভাতের হাঁড়ি নামালো, কেউ কোটা বাটা করে দিয়েছে, এখন মাসি রান্না করবে। আর এই জিনিসগুলো কিন্তু আমার ব্যাপক লাগে। আচ্ছা তোমরা কিন্তু একটা কমেন্ট করবে, এই গাছের ফুলগুলো আমার মতো কে এরকম ছিঁড়েই মুখের ভিতর ভরে দাও, গোড়াটায় না মিষ্টি মিষ্টি মধু থাকে জানো তো, খেতে কিন্তু হেভি লাগে। মাসির মুখে যখনই শুনেছি ছোটো বউ তুমি একবার রান্নাঘরে আসো তো, তখনই আমি বুঝতে পেরেছি যে মাসি আমাকে কিছু খাওয়াবে। কারণ এর আগে মাংস রান্না যখন হচ্ছিল তখনও ঠিক এরকমভাবে আমাকে ডেকে খাইয়েছিল। তবে এটা আলু ভাজা বলবো না, এটা হলো আমার ছোটো মাসির ভালোবাসা। সেই বিয়ের সময় তোমাদের ঘরে এসেছিলাম, আর এই আসলাম, চাদরটা চেঞ্জ হয়েছে, তখন অন্য চাদর ছিল। মাসি রান্না করছে, মাসির কাছে ছিলাম এতক্ষণ, আলু ভাজা খাচ্ছিলাম, কিশমিশ আলু ভাজা। একটুখানি বসি। ওই দেখো, দেখেছো বলে না ইঞ্জিন যেখানে বডি সেখানে। আজকে আমি আছি তো ওই জন্য বারবার আসছে। আর বাড়ির সবাই খুব রাগাচ্ছে, ও বলে সাধনের অন্যদিন দেখা পাওয়া যায় না, আজকে বৌমা এসছে বলে বারবার আসছে। আর তাছাড়া মাসি ওকে আসতেও বলেছিল, দুপুরে খাওয়ার জন্য অনেকবার বলেছে, কিন্তু ওর ওইটাই সমস্যা, ও কোথাও খেতে চায় না বাড়ি ছাড়া। ছিল ঘরে, চলে এসেছে মাসির কাছে রান্নাঘরে। মাসিকে জিজ্ঞাসা করছে যে মাসি কি কি রান্না হচ্ছে, কিন্তু মাসির কথাগুলো আমি তোমাদেরকে দিতে পারলাম না। ওই যে বিয়ের অনুষ্ঠান চলছে, সব পাড়াতেই বিয়ে, প্রচণ্ড হারে মাইক বাজছে, যখন মাইকটা থামছে তখন একটু কথা বলছি তোমাদের সাথে।
আর মেনুতে কি কি আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল, মাংস, চাটনি, পাঁপড়। তবে প্রত্যেকটা রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। প্রত্যেক দিন নিজের হাতে খাই তো, ওই জন্য মনে হয় কি অন্য কেউ রান্না করে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার যা দেখেছো বড় হাঁড়ি বাজছে। আসলে কি বলতো, এটাই সিস্টেম। ভাত হয়ে গেল, ভাত ঢেলে নিল একটা ডেচকির মধ্যে, হাঁড়িটা মেজে নিল। যাক, আজকে প্রচুর হাতের রান্নাই খাবো। কল থেকে জল নিয়ে আসছে আর কাদা করে ভাত তরকারি বানাচ্ছে। আর আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে গল্প করছি আর প্রচুর খেলা দেখছি।
স্নান টান করে মাথাটা হাজরাতে যাচ্ছি, তখন দেখি ঘরের পেছনে আওয়াজ হচ্ছে। আওয়াজটা কিসের হচ্ছে দেখার দরকার আছে। অনেক সময় গরু বাছুর ছাগল এসব ঢোকে, দিয়ে গাছপালা থাকলে খেয়ে নেয়। এসে দেখি সায়ন সায়ন টালিগুনা পরিষ্কার করে এক জায়গায় রেখে দিল। ওই পরিষ্কার করছিল, ওই ওই আওয়াজ করছিল। তা আমার স্নান হয়ে গেছে, এখন কাকলি খাবার দিচ্ছে, খাবারটা খাবো। একবার গেছিলাম সাথীর কাছে মোবাইলটা আনতে, আর একবার যাবো ওকে আনতে। তা এখন খাবার টাবার খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার যাবো।
কাছাকাছি আত্মীয় স্বজনের বাড়ি হলে এটাই হয়। দেখো এতক্ষণ তোমরা দেখতে পাচ্ছিলে আমি যেখানে ছিলাম সেখানকার জিনিস, আর এখন দেখছো এই বাড়ির মানে মেনু কী কী রান্না হয়েছে। তো ওই যে চুনো মাছ দিয়ে আলু, সজনের ডাঁটা, মাছ আর মাছের তেল ভাজা, ভালো খাবার। খাওয়া দাওয়া শেষ করে বাইরেটাই একটু বসলাম। খুব ভালো খেয়েছি আর গলা অবধি খেয়েছি, মানে এখনই যদি শুয়ে পড়ি না সমস্যা হবে, তো ভাবলাম একটু বসি তারপরে শোবো। আবার আমার কর্তা চলে এসছে, জানো কি সাংঘাতিক ব্যাপার। দুপুরের খাওয়াটা বাড়িতে খেয়েছে, মাসি বারবার বলেছিল যে সাধন এখানে খাস, কিন্তু না, ওই যে খাবে না, কিন্তু আমি আছি বলে চলে এসছে। আর ওই নিয়েই না সবাই হাসাহাসি করছে, বলে সাধন অন্য সময় সপ্তাহে একদিন আসে কিনা সন্দেহ, আর এখন বউ আছে বলে বারবার আসছে। আর দেখবা বাড়িতে যা ননদ এরা থাকলে না খুব ইয়ার্কি মজা হয়। গুড ইভিনিং সবাইকে। আমি দিদির ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। সন্ধেবেলায় গিয়ে মামি বলল ছোটো বউকে আজকে রাত জাগবে নাকি পাহারা দেবে, এখনও ঘুম থেকে উঠছে না। কথাটা কানে যাচ্ছিল, মনে হয় উঠতেই ইচ্ছা করছে না। তারপর শেষমেশ উঠে আমি এইদিকে আসলাম, তারপরে মাসি চপ মুড়ি দিল। ওই দেখো এটা নিয়ে মানে তিনবার আসলো, ওকে তো রাগাবেই রাগাবে। তো ও আসার পর আমি বললাম যে মাসি আমতেল দিয়ে মুড়ি মাখিয়েছে, তুমি একটু খাও, কারণ ও আমতেল দিয়ে মুড়ি মাখানোটা খেতে ভালোবাসে, আমার থেকেও বেশি ভালোবাসে খেতে। আমাকে তো কেউ যেতেই দেবে না, বারবার বলছে যে থাকো, এমনি আসো না অনেকদিন পরে আসলে, কিন্তু ওই যে আমার কর্তা ও তো আনার জন্যই গেছে, ও কি আর আমাকে রাখে। চপ সিঙ্গারা মুড়ি খুব জমিয়ে ভালো করে খাওয়া হলো, আমার যাও রয়েছে, সবাই একসাথে বসে খাওয়া গল্প। তবে কি বলো তো, ও আর বলতে পারছে না যে তুমি বাড়িতে চলো, তাইলেই তো আমার যা একদম খ্যাক খ্যাক করে ধরবে। বাড়িতে চলে এসেছি, বেশ খানিকক্ষণ হয়ে গেছে, আসতে দেবেই না, আমি জোর করে এসেছি একরকম। শেষমেশ রাত্রের খাওয়াটা না খাইয়ে ছাড়লই না, খাওয়াও খেয়ে এসেছি, এখন শোবো। ওর খাবার ওখানে রাখা আছে, কাকুলি রেখে গেছে। কাকুলি ভেবেছিল আমি আসবো, মানে আসবো তো জানে রাত্রে এখানে খাওয়া দাওয়া করবো। দেখো ওই বাড়িতে ফোন করেছিল, বললো বৌদির খাবার রেখে আসি, বললো না ছোটো বউ এখানে খেয়ে যাবে। তো রাত্রেবেলাতেও মাংস ভাত খেয়ে এসেছি।
খুব ভালো লাগলো জানো তো, সারাটা দিন ভীষণ ভালো কাটলো, হাসি ঠাট্টা হই হুল্লোড়, সবার আদর, মানে ভীষণ ভীষণ ভালো কেটেছে আজকের দিনটা। প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনযাত্রা একঘেয়েমি, সেটা মনে হলো যেন একটু কাটলো। আজ একটু অন্যরকমভাবে দিনটা কাটিয়ে আসলাম, ভীষণ ভালো লাগলো। তবে আবার যাব কখনো, যখনই ভালো লাগবে না বাড়িতে তখনই চলে যাব। আসলে আমি অনেক দিন আগেই আমার যাওয়ার কথা ছিল, শরীরটা খারাপ হয়েছিল, তারপরে বলেছিল কয়েকদিন গিয়ে থাকতে, এবার এ যেতে দেয়নি, তো সেই কারণে আজকে একদম আর নাছোড় বাঁধা, আজকে যেতেই হলো। কারণ এরকম মামার বাড়ি মাঝে মধ্যে যাই, তখন ব্লগ করতাম না, তখনও যেতাম। তো বন্ধুরা আর কি, দিনের শেষ, এবার ঘুমের পালা। তো চলো আজকের মতো আমি এখানেই গুড নাইট বলছি, দেখা হচ্ছে কালকে সকাল থেকে।